রুটে অল্প গাড়ি থাকলে এরকমই হয়ে থাকে, আর এটা বেশি হয় গ্রামের সাইডে। এক খেজুর গুড়ের চক্করে আমরা এখনো পুরুলিয়া ছাড়তে পারলাম না, শুধু এক খেজুর গুড়ের চক্করে 1 ঘন্টা মতো শুধু এক খেজুরের গুড় খুঁজতে খুঁজতে ওটাকে নিতে নিতে আমাদের 1 ঘন্টা এমনি বেরিয়ে গেছে। এখন বাজে হচ্ছে 12টা, আর আমরা সব ঠিক আছে। এই জ্যাম যখন পাই না তখন হালাত খারাপ হয়ে যায়। এত সুন্দর রাইড করে আসার পরে জ্যাম পেলে মাথা খারাপ হয়ে যায়। Okay buddies, time to leave. Backpack ready তো সবার? চলো সবার আগে আমিই বেরোই, আবার দেখা হবে দাদা। সে কার্ড নিয়ে নিয়েছি আমি। ওকে, তো আমাদের ব্যাকপ্যাক রেডি। এখানে দুজন আছে রাইডার, এই যে SP 125, এটা হচ্ছে R15। আর আমাদের হোটেলটা একটু দেখায় দূর থেকে। এই যে বাসকে হোমস্টে, আর হোমস্টেটা ঠিক এরকম। এই পাশে যা আছে এই পাশে এগুলো টেন্ট আছে, এখানে একটা টেন্ট আছে। আমরা ছিলাম ওই কোন কর্নারের টেন্টটাতে, ঠিক আছে, একটু বড় ছিল ওটা, মানে চারজনের সাফিসিয়েন্ট ছিল, কিন্তু আমরা তিনজন থেকে গেছিলাম। আর এগুলো সব এক একটা রুম আছে, ঠিক আছে, আর ওদেরই জায়গা এটা। এই সাইডগুলো সব বড় বড় রুম আছে, ওই সাইডে সব বড় বড় রুম আছে, এগুলো সব ওদেরই জায়গা। বেশ দারুণ পরিবেশ আছে। তো আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সিরকাবাদ হয়ে স্টার্টিং পয়েন্ট পাবো সামনে, সেখান থেকে বেরিয়ে যাব। ওকে, জয় শ্রীকৃষ্ণ। বাড়ির দিকে রওনা আজকে। হ্যাঁ, আবার সেই রাস্তা, আজকে নামবো আমরা, তো আস্তে আস্তে নামতে হবে। নামার সময় না গাড়িটা ফু করে নামছে শুধু, আর ওঠার সময় ভাই রে ভাই, ওঠার সময় একরকম মজা পাওয়া যায় আর নামার সময় একরকম মজা। এগুলো কিন্তু সব মাটির বাড়ি, হ্যাঁ, আর সব কালারিং করে রেখে, মানে সব এঁকে রেখে দিয়েছে। এটা বেশ ইউনিক পুরুলিয়ার, এই জিনিসটা ইউনিক। শুধু আমাদের কপালে জোটেনি তো, ছৌ নাচটা জোটেনি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কই না, নেক্সট টাইম আবার আসবো, তখন জুটবে। আমাদের আজকে আবার ওই একই রাস্তা, এখান থেকে পুরুলিয়া সিটি হয়ে ওই জয়পুর ফরেস্ট মানে আরামবাগ হয়ে বিষ্ণুপুর জয়পুর আরামবাগ হয়ে কলকাতা ঢুকবো। ওহো, হেলমেটের ভাইজারটা মোছা হয়নি আমার, ওই সঙ্গে করে নিয়ে যাবো তোকে। পুরুলিয়ায় কিন্তু বেশ ভালোই ট্যুরিস্ট আসে, ভালোই ট্যুরিস্ট। ও হ্যাঁ, সবাইকে একটা জিনিস জানিয়ে দিই, দেখো ইউটিউবে বেশিরভাগ ইউটিউবাররা দেখায় হচ্ছে অযোধ্যা হিলটপ বলে যে এটা আছে, হোটেলটা আছে, সেটা একদম ওই দূরে, যেখান থেকে নাকি অযোধ্যা হিলটাকে দেখা যায়, ঠিক আছে। ও ওইখান থেকে জাস্ট দেখে চলে আসবে। আমার মতে ওখানে না থাকাই বেটার, কারণ ওখান থেকে এই পুরুলিয়া অযোধ্যা হিল টপে আসতে গেলে অন্তত 30-40 কিলোমিটার মতো আছে, ঠিক আছে। তো ওই 40 কিলোমিটার পার ডে মানে ওখানে থাকবে প্রথম দিন, আবার এদিকে এসে আবার থাকবে, তার থেকে ওখান থেকে দেখবে আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে দেখে আসবে, দেখার কিছুই না, দূর থেকে শুধু হালকা পাহাড়ই দেখতে পাবে। আর ওখান থেকে দেখে এসে আমি তো বলবো সিধা এই অযোধ্যা হিল টপে এসে কোথাও থাকতে, প্রচুর পরিমাণে হোটেল আছে, প্রচুর পরিমাণে হোটেল। এই যে টার্নটা দেখছো, এই টার্নটা হচ্ছে এস টার্নিং পয়েন্ট, ঠিক আছে। এই টার্নটা পুরো এস টার্নিং পয়েন্ট, আর এখান থেকে ভিউটা ঠিক এতটাই সুন্দর লাগে। প্রথম যেদিন এসেছিলাম বেশ সুন্দরই লেগেছিল, এই টার্নিংয়ে উঠেছিলাম, সেরা মজা লেগেছিল, সেরা মজা। ভিউটাই জাস্ট ওয়াও। এই যেহেতু এটা পুরো এসের মতো, এই জন্য নাম এস টার্নিং পয়েন্ট। এখানে আবার ম্যাপও দিয়ে রেখেছে। এই পলাশ ফুল কেনার জন্য দেখো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, কিন্তু টাইমটা এখন নয় মনে হয়। ও এখানে লিখে রেখেছে অযোধ্যা হিল টপ থেকে নিম্নলিখিত স্টেশনগুলির দূরত্ব: পুরুলিয়া স্টেশন 47 কিলোমিটার দূর, বরাভূম স্টেশন 39 কিলোমিটার, সুইসা স্টেশন 41 কিলোমিটার, ঝালদা স্টেশন 40 কিলোমিটার। আমাদেরকে এখন যেতে হবে কোথা থেকে বলো তো? এই রাস্তাতে গিয়ে, এই রাস্তাতে গিয়ে, ওইখান থেকে গিয়ে এই নামতে হবে। ও দারুণ রাস্তা কিন্তু এটা।
এই ভিউটা জাস্ট অসাধারণ ভিউ। হ্যাঁ, টার্নিংটা আসবে এখন, শুধু দেখো, সেরা সেরা টার্নিং আসবে এখন। চলো চলো বিশুদা চলো। আরসা 12 কিলোমিটার, ঝালদা 32, পুরুলিয়া 32। এখানে না বেশ কত বড় কানামদন মাল কিভাবে গাড়ি চালাচ্ছে পাহাড়ের উপরে। হ্যাঁ, টার্নিংটা আমরা জাস্ট এক্ষুনি ওই জায়গাটা ছিলাম। হ্যাঁ, ওই জায়গাটা, এক্ষুনি ওই জায়গাটা ছিলাম। পাহাড়ের রাস্তা দেখতেই দূর মনে হয়, কিন্তু কাছা। পাহাড়ের রাস্তা দেখতেই দূর শুধু। দেখো পাহাড়ের রাস্তা দেখতেই শুধু দূর। এক্ষুনি ছিলাম ওই উপরে টপে একদম, আর এখনই দেখো এখানে, এখন মনে হচ্ছে কত রাস্তা। Bye bye Purulia, আবার পরের বছর ইচ্ছা আছে, দেখা যাক। এই রাস্তা দিয়ে যেতে যেতে একটা কথা মনে পড়লো, a huge thank you to West Bengal government. ভাই রাস্তা দুর্দান্ত রাস্তা করেছে, দুর্দান্ত রাস্তা, কোথাও কোনো রাস্তা খারাপ নেই। কয়েকটা জায়গা তাও 300 থেকে 400 মিটার এরকম। পাহাড়ের উপরে রাস্তা সব চাঙ্গা আছে। আর পুরুলিয়া এন্টারিং করতে পুরো কলকাতা থেকে শুরু করে জয়পুর ফরেস্ট, বিষ্ণুপুর, ওদিকে যত রাস্তা আছে একদম ফার্স্ট ক্লাস রাস্তা হয়, একদম ফার্স্ট ক্লাস রাস্তা। পাহাড়ের উপরে ওর রাস্তাটা না জাস্ট অসাধারণ করে রেখে দিয়েছে, জাস্ট অসাধারণ। এক একটা টার্নিং খুব সুন্দরভাবে নিতে পারছি, মানে রাস্তাটা এতটাই সুন্দরভাবে করে রেখে দিয়েছে, এত সুন্দর রাস্তা করে রেখেছে না। এ রাস্তায় চাইলে 70-80-তে ক্রুইজ করা যাবে, কিন্তু যেহেতু গ্রাম আছে, মানুষজন কখন কোন পাশ থেকে বেরিয়ে আসবে জানা নেই, যে জন্য এখনও পর্যন্ত 50-এ চালাচ্ছি। এরপরে পুরুলিয়া সিটিটা ক্রস করে যখন ভালো এর থেকে বড় রাস্তাটায় উঠবো, তখন আরামসে 80-90 80-90 ক্রুইজ করতে পারবো। আমরা গাড়ি অলমোস্ট এখনও পর্যন্ত 42 মিনিট মতো রাইড করছি। টাইম দেখে বেরোই নিয়ে একটাই সমস্যা, আমি টাইম দেখে বেরোই না কখনো যে কোনো জায়গায়। তো আন্দাজ ওই 9টা নাগাদ হোমসটা ছেড়ে দিয়েছিলাম।
তারপর সেখান থেকে রাইড করছি, 42 মিনিট হয়ে গেছে। কন্টিনিউ করিনি, কিছু কিছু জায়গায় থেমে থেমে এসেছি। তো এখনও পর্যন্ত রাস্তা ভাই, এই রাস্তা দিয়েই গেছি, এই রাস্তা দিয়ে রিটার্ন যাচ্ছি, জাস্ট পারফেক্ট রাস্তা। আর দুপাশে এরকম বিউটি। এপাশে ধান ক্ষেত ছিল, কেটে দিয়েছে, কিছু চাষ করেনি, কিন্তু এপাশে সরিষা ক্ষেত হয়েছে। ওকে, তো এই যে মোড়টা আছে এখানে, এটা হচ্ছে টামনা মোড়, ঠিক আছে। পুরুলিয়া সিটিটা এদিকে, আর এদিক থেকে এসে এই টামনা মোড় থেকে মানে অযোধ্যা পাহাড়ের দিকে যেতে হলে, অযোধ্যা পাহাড় কি মেন পুরুলিয়া পাহাড়ের দিকে যেতে হলে এই টামনা মোড় থেকে ডান দিক নিয়ে নিতে হবে। আর এই ডান দিক নিয়ে রাস্তা একদম সোজা, গুগল ম্যাপ না মানলেও চলে যেতে পারবে। এই টামনা মোড় থেকে মনে রাখবে শুধু এই টামনা মোড়, ঠিক আছে। এই টামনা মোড় থেকে একদম সোজা গেলে পুরো পাহাড়ের দিকে চলে যেতে পারবে। আর এদিকে হচ্ছে পুরুলিয়া। পুরুলিয়া সিটিতে ঢুকবো না বলে অন্য গুগল ম্যাপে অন্য রুট মেরেছিলাম। আর এখন এই যে নিয়ে এসে এসেছে পুরুলিয়া জংশন রেল স্টেশনের সামনে। বাহ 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 বাহ, মানে 47 কিলোমিটার কভার করে ফেলেছি। লাস্ট টাইম যখন ওই বোর্ডে বলেছিলাম ওটা 47 কিলোমিটার সামথিং ছিল, তো সেটা কভার করে নিয়েছি আমরা। আমরা যে রাস্তা দিয়ে যাই না কেন, মানে কলকাতা থেকে আসলে কি পুরুলিয়া থেকে আসলে, যে রাস্তা দিয়ে যাই না কেন, এই সুরুলিয়া বলে একটা জায়গা, এই জায়গাটা ক্রস করে ওই সিটি যেটা আছে, মানে মার্কেট প্লেস যেটা আছে, ওই জায়গাটা আমাদেরকে কভার করতেই হচ্ছে। আসার পথে ভেবেছিলাম যে কভার করবো না, মানে ওই রাস্তাতে ঢুকবো না, গুগল ম্যাপ যেটাতে নিয়ে আসছে সেটাতে ঢুকবো, কিন্তু দেখলাম সেই মার্কেটের ভিতর থেকেই নিয়ে এসেছে। তো যাওয়ার সময়ও মার্কেটের ভিতর দিয়ে গেছি, আসার সময় মার্কেটের ভিতর দিয়ে এসেছি। মানে ওটাই বলছি যে যে রাস্তা দিয়ে আসি না কেন বা যে রাস্তা দিয়ে যাই না কেন, ওই সিটিটাকে আমাদেরকে কভার করতেই হবে। আমি এখনো পর্যন্ত যা তেল ভরেছিলাম, মানে কলকাতা থেকে যে তেল ভরেছিলাম ফুল ট্যাঙ্ক তেলে, সেই তেলেই এখনো পর্যন্ত আমার চলছে গাড়ি। টোটাল ওই হাজার কত টাকা তেল ভরা ছিল টোটাল, ঠিক আছে। তো এখনো পর্যন্ত গাড়ি যা রেঞ্জ দেখাচ্ছে 250 কিলোমিটার যাবে বলছে, আর তেলের কাটা হচ্ছে 3 কাটা। আর আমি এখনো পর্যন্ত টোটাল রাইড করেছি হচ্ছে 401 কিলোমিটার, আর এখনও 200 250 কিলোমিটার ধরে রাখো, 250 কিলোমিটারের কাছাকাছি এখনও পর্যন্ত আমাদেরকে রাইড করতে হবে। মানে মিডিলে আমাকে তেল একটু ভরাতে হবে। আমাকে না মোটামুটি আমার পেছনে আরও দুজন রাইডার আছে, ওদেরকেও হালকা হালকা করে ভরিয়ে নিতে হবে। তো দেখি যাওয়া যাক আগে কতদূর যাওয়া যায় এই তেলে। না না এখানে লাগে মনে হয়, দেখি দেখি।
খেজুরের রস খেজুর পাতা দিয়েই জাল দিচ্ছ। এটা একদম ইউনিক কিন্তু। সে তো আছে। একদম একদম। চেক করে দেখো, চেক করে দেখো।
বেশ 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 বেশ, প্রচুর হয়ে গেছে।
খাও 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 খাও, ভালো আছে। এক খেজুর গুড়ের চক্করে আমরা এখনো পুরুলিয়া ছাড়তে পারলাম না, শুধু এক খেজুর গুড়ের চক্করে। এক ঘন্টা মতো শুধু এক খেজুরের গুড় খুঁজতে খুঁজতে ওটাকে নিতে নিতে আমাদের এক ঘন্টা এমনি বেরিয়ে গেছে। এখন বাজে হচ্ছে 12টা, আর আমরা লাস্ট এখানে দাঁড়িয়েছিলাম 10টা 50-50 মনে হয় দাঁড়িয়েছিলাম। তো এখন আবার এই জার্নি শুরু করলাম। এখান থেকে এক টানা গিয়ে থামবো হচ্ছে জয়পুর ফরেস্টে গিয়ে, আর দাঁড়ানোর সিন নেই কোথাও। ও তার মধ্যে আবার বাইকের পাম্পও কমে গেছিলো, আবার পাম্পটা চেক করলাম, পিছনের চাকায় নাকি পাম্প চলে এসেছিলো মাত্র 26। একটা চোরাই লিক আছে, সেইভাবে আমি গাড়িকে নিয়ে চলে এসেছি কোথায়? পুরুলিয়া। বুকে দম আছে বস, বুকে দম আছে। দেখো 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 দেখো, এরকম রাস্তা পেলে কে না কে ভাগাতে চাইবে, হ্যাঁ? যার 100 সিসির বাইক সেও 100-তে তুলে ভাগাতে চাইবে, আর যার কাছে হায়ার সিসি আছে সে তো তার কথা বাদই দাও, সে পারলে ইঞ্জিন খুলে চালিয়ে দেবে, এমন চালাবে। আমাদের কাছে মানে আমাদের দুজনের কাছে 125 সিসির দুটো বাইক আছে, মানে 125 আমারটা, 125 পেছনে আসছে, আর 155 সিসি R15 একটা আসছে। আমার মিনিমাম ওই 90 100 90 100 এটাই চলছে আমাদের তখন থেকে। আর রাস্তা যদি এরকম সোজা হয়, মানে এখান থেকে যদি একটা ভালা ফেলা হয়, ভালো না, এখান থেকে যদি একটা গুলি চালানো হয়, সোজাই যাবে একদম। এতটাই সোজা রাস্তা, আর এতটাই সুন্দর সুন্দর কার্ভ আসছে না, এত সুন্দর কার্ভ আসছে, মানে শুধু কার্ভের সঙ্গে নিজেকে হালকা করে শুয়ে দিতে হবে, আর কিচ্ছু না। কেউ যদি কার্ভে গিয়ে ব্যাকামো টেরামো করে তাহলে সে ছি।
কন্টিনিউয়াসলি 70 কিলোমিটার রাইড করার পর আমরা ঢুকে গেলাম হচ্ছে বিষ্ণুপুরের ভিতরে। ওই দূরে ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রেল লাইন আছে। এদিকে কোনো একটা রেল স্টেশন দেখে আসলাম, নামটা মনে নেই। এবার কথা হচ্ছে এখান থেকে জয়পুর ফরেস্ট আর 16 কিলোমিটার আছে। এক্সট্রিম রাইড করে চলে এসেছি, কোথাও থামিনি আর 70 কিলোমিটার কোথাও থামিনি। মানে আর এই 16 কিলোমিটার যে বাকি আছে এটাও আর কোথাও থামবো না, একদম জয়পুর ফরেস্টে গিয়ে একটা হল দেবো আধা ঘন্টার, দেন ওখান থেকে কলকাতা, সিধা আবার কলকাতা। এই যে বনপলাশী ফ্যামিলি রেস্তোরাঁ দেখছো, জয়পুর ফরেস্টের শেষ মাথায় বলেছিলাম শেষ মাথায় এসে খাবো, তো শেষ মাথায় এসে খেয়ে দিয়ে এই আবার রাইড শুরু করলাম। এখান থেকে আমরা তিনজন খেলাম হচ্ছে ফিশ থালি, কিন্তু ফিশটা এতটাই বাজে ফিশ, মনে হচ্ছে গরম জল করে, মানে মাছের যে ঝোলটা গরম জল করে তার মধ্যে হলুদ দিয়ে মাছটাকে, যে মাছ যে ভাজাটা ছিল ওটা জাস্ট ছেড়ে দিয়েছে। কি বেকার খেতে লেগেছে, পুরো ফালতু লেগেছে খেতে। বাকি সবজিগুলো ভালো ছিল। আবার রাইড স্টার্ট। এখান থেকে বাড়ি আছে 122 কিলোমিটার। সিধা টানবো, সিধা, দাঁড়ানোর আর ইচ্ছে নেই একদম। ও, যে কথাটা আমি এখনো পর্যন্ত বলিনি, পুরুলিয়া, ঠিক আছে, কলকাতা থেকে পুরুলিয়ার ডিস্টেন্স হচ্ছে 250 কিলোমিটার, আর পুরুলিয়া সিটি থেকে অযোধ্যা পাহাড়ের ডিস্টেন্স হচ্ছে আরও 50 কিলোমিটার। তো এই হচ্ছে 300 কিলোমিটারের ডিস্টেন্স। এটা একদিনে কভার করে দেবো, মানে একদিনে কি, আমরা তো 7 ঘন্টায় 7.5 ঘন্টায় কভার করে ফেলেছি। তো এটা একদিনে পৌঁছে গিয়ে তারপরে সারাদিন, তারপরে মানে তারপরের দিন আরামসে না 5-6টা ভিউ পয়েন্ট তোমরা ঘুরে নিতে পারবে, টাইম দিতে পারবে এক একটা ভিউ পয়েন্টে। একবারে হয়তো সবগুলো মানে দুদিন থাকলে, আমরা যেমন দু রাত একদিন, মানে দু রাত একদিন ছিলাম, ঠিক আছে, দু রাত একদিন আমরা কাটিয়েছি, মানে আজকে গেছি আজকে রাত, আর কালকে সারাদিন পেয়েছিলাম, আর আজকে রিটার্ন আসছি। এই হলো মেন বিষয় আমাদের। তো যারা এরকম টাইম দেবে, মানে ধরো একদিনের জন্য যাচ্ছে, দু রাত থাকবে, এরকম টাইম যারা দেবে তারা একদিনে এরকম মানে 5-6টা ভিউ পয়েন্ট আরামসে ঘুরে নিতে পারবে আমাদের মতো। আমরা এরকম 5-6টা ভিউ পয়েন্ট ভালো করে ঘুরেছি, টাইম দিয়েছি, ফটো তুলেছি।
তো আমাদের মতো যদি কেউ যেতে চাও তো আরামসে এরকম বেশ ভালোভাবে ঘুরে আসতে পারবে। আর যদি তার পরের দিনের টাইমও থাকে তাহলে কোনো কথাই হবে না, যতগুলো ভিউ পয়েন্ট আছে আশা করি কভার করে নিতে পারবে। আর সঙ্গে যদি থাকে নিজের বাহন, নিজের বাহন থাকলে আর কোনো কথাই হবে না, যখন যেখানে খুশি নিয়ে যেতে পারবে। দেখতে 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 আমরা আরামবাগে ঢুকে গেছি, 40 কিলোমিটার রাইড করে ফেলেছি। আর এই আরামবাগ সিটিতে পাবো এখন মহা ফালতু একটা জ্যাম, মহা ফালতু একটা জ্যাম পাবো এখান থেকে। দেখা যাক এই জ্যামটা কতক্ষণে কাটাতে পারি। সব ঠিক আছে, এই জ্যাম যখন পাই না তখন হালাত খারাপ হয়ে যায়। এত সুন্দর রাইড করে আসার পরে জ্যাম পেলে মাথা খারাপ হয়ে যায়। আর একবারই হল্ট দেবো মিডিলে, 60 কিলোমিটারে গিয়ে একবার হল্ট দেবো, তারপরে আবার সিধা বাড়ি গিয়ে। বাড়ি গিয়ে ভাই আজকে তোকে সারাদিন সারা রাত রেস্ট দেবো, আবার কালকে থেকে ওই ঘেঁচেটা প্যাঁচেটা জীবন, জোম্যাটো সুইগি এসবই চলবে। তারপর আবার নতুন কিছু ট্রিপের প্ল্যান হবে। কোনো কিছু শেষ হলেই তবে তারপরেরটা শুরু হয়। SP 125 জিন্দাবাদ, সেই লেভেলে পাওয়ার দেখিয়ে দিয়েছে আমাকে, সেই লেভেলে কোনো কথা হবে না। মানে কন্টিনিউয়াসলি আমি 80 90 80 90 টেনে এসেছি। হন্ডার ইঞ্জিনকে মানতেই হবে বস, মানতেই হবে। আমি না আমার ব্যাপারে একটা জিনিস বলছি, আমি আগে না মানে যখন বাইক চালাতে পারতাম না, যখন সাইকেল চালাতাম, তখন মনে মনে একটা জিনিস ভাবতাম, জীবনে যখন বাইক চালানো শিখবো মানে তখন সিগন্যাল কীভাবে ফলো করব, মানে কি করে বুঝবো যে সিগন্যাল এভাবে আমাকে ফলো করতে হবে। রেড গ্রিন তখন হালকা হালকা জানতাম এরকম, ঠিক আছে। তা কী করে শুধু মনে মনে ভাবতাম যে কী করে বুঝবো, ধরো আমি আমার সিটিতে জেনে গেলাম যে আমার সিটিতে এরকম এরকম জায়গায় সিগন্যাল আছে, তখন আমি স্লো মোশন করে চালিয়ে দেবো। কিন্তু ধরো বাইকে মানে এই যে এখন যেমন রাইড করতে বেরিয়েছি, আমার বাইক কেনার আগে আমার রাইড করার শখ ছিল, তো তখন মানে আমি বাইরের সিটিতে গিয়ে কীভাবে সিগন্যাল ফলো করব, এইসব উল্টো পাল্টা জিনিসটা আমি একসময় ভাবতাম। কিন্তু এখন রাস্তায় বেরোনোর পর এগুলো মানে অভ্যাস হয়ে গেছে, বুঝতে শিখেছি যে হ্যাঁ এগুলো কোনো ব্যাপার নাই। একসময় যখন সাইকেল চালাতাম তখন কি ওইরকম ওই পাশ থেকে মানে ভয়তে ভয়তে মানে মানে মিডিলে সাইকেলের স্পিড তো আর বেশি ওঠানো যায় না, তো এই মিডিল দিয়ে তো আর যাওয়া যায় না, তো এরকম পাশ থেকে পাশ থেকে যেতাম, সিগন্যাল তো অত ফলো করতাম না। আর বাইকে কি, বাইকে এরকম মিডিল দিয়ে যাই আর দূর থেকে দেখলে বোঝা যায় যে হ্যাঁ সামনে সিগন্যাল আছে, স্লো করো অ্যান্ড রাইড করো।
এই হলো একটা ভয় ছিল বাইক কেনার আগে। লাস্ট টাইম মানে দীঘা হয়ে বাড়ি ফিরছিলাম, তো কোলাঘাটের যে রাস্তাটা আছে ওই রাস্তা ধরে বাড়ি ফিরছিলাম। তখন একটা বাজে ইনসিডেন্ট হয়েছিল। কোনো মন্ত্রীর গাড়ি হয়তো যাচ্ছিল, 8-9খানা গাড়ি একসঙ্গে যাচ্ছিল। তো আমি আর আমার এক বন্ধু গাড়ি চালাচ্ছিল, সঙ্গে ছিল বুলেট 350, ক্লাসের 350 যেটা আছে ওইটা নিয়ে আমরা যাচ্ছিলাম। তো একটা মানে যখন মন্ত্রীর গাড়িটা যাচ্ছিল, আমাদের স্পিডও 80-90, আর মন্ত্রীর গাড়িটাও ছিল 80-90, ঠিক আছে। তো মেন সমস্যা হয়েছিল লাস্টে, মানে মন্ত্রীর একদম লাস্টে যে গাড়িটা ছিল সেই গাড়িটা কি করছে, মানে ওরা 80-90, মানে বুঝতেই পারছো আমাদের স্পিড ওদের স্পিড সেম, কিন্তু ওরা না আমাদেরকে উঠতে দিচ্ছে আর না ওরা নিজেরা উঠছে। আর লাস্টে মন্ত্রীর সবার পিছনে যে লাস্টে যে গাড়িটা ছিল সেই গাড়িটা কি করছে, আমাদেরকে ভাঁজ খাওয়াচ্ছে, আমাদেরকে চাপাচ্ছে। এমন এক সময় চলে এসেছিলো যে আমরা উঠে বেরিয়ে যাচ্ছিলাম, তবুও উঠতে দেয়নি আমাদেরকে। তো লাস্টের যে গাড়িটা ছিল সেই গাড়িটা একসময় এমনভাবে চেপে দিয়েছিল যে হ্যান্ডেলে লেগে গেছিলো প্রায়, হাতে টাচ হয়েছিল, মানে এরকম এরকম হাত সাইডে ছিল আর হাতে ওর টাচ হয়েছিল। তো খুবই বাজে ইনসিডেন্ট। এই মন্ত্রীর এইসব গাড়িগুলো আমাদের শহরের বুকে, মানে ধরো আমরা যে এরিয়ায় কাজ করি, রাজারহাট ফাজারহাট যেসব এরিয়া বলো, ওইসব এরিয়ায় ওরা 100-150 স্পিডে বেরিয়ে যাবে। আর এরকম এনএস, এরকম ন্যাশনাল হাইওয়েতে ওরা 80-90 স্পিডে যাবে, যেখানে এক একটা নর্মাল 100 সিসির বাইকই 70, 80, 85-তে তোমার ক্রুজ করে বেরিয়ে যায়। আর সেখানে যদি ওরা এরকম বিহেভিয়ার দেখায় তাহলে কিছু বলবার নেই তাদেরকে আর। লাস্ট টাইম এই বাজে ইনসিডেন্টটা হয়েছিল। ভাই সাহাব, সামনে ওটা কি? হ্যাঁ, একটা টেকারে ওভারলোড হয়ে গেছে, মানুষ দেখো বাইরে ঝুলছে, ছেলে থেকে শুরু করে মেয়ে মানুষ পর্যন্ত সবাই বাইরে ঝুলছে। ভাই খুবই বাজে অবস্থা। রুটে অল্প গাড়ি থাকলে এরকমই হয়ে থাকে, আর এটা বেশি হয় গ্রামের সাইডে। করুক তো এরকম কলকাতায়, কলকাতা পুলিশ পুরো সাড়া ভেঙে দেবে। পাক্কা আধা ঘন্টা মতো রেস্ট নিয়ে আবার আমি আমাদের জার্নি শুরু করলাম। এবার গন্তব্যস্থল একদম বাড়ি, আর মিডিলে কোথাও থামবো না, শুধুমাত্র সিগন্যাল ছাড়া, সিগন্যাল আর জ্যাম ছাড়া কোথাও থামার আর ইচ্ছে নেই। বাড়ি আছে এখান থেকে আর 50 kilometre. So let's go.
ও ঢুকে গেছি কলকাতার ভিতরে ঢুকে গেছি। এখান থেকে আর বাড়ি আছে 9 কিলোমিটার দূর। ওই যে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের কালী মন্দির। ও মিডলে না আমি একবার রাস্তা ভুল করে ফেলেছি, মানে খড়গপুরের রাস্তায় ঢুকে গেছিলাম। আমি হঠাৎ পড়ছি হচ্ছে কলকাতা কলকাতা, দেখলাম বাম দিকে, আর হুট করে দেখলাম বাম দিকে রাস্তা ঢুকে গেছে। আর আমি সেই সময় ঢুকে গেছি হচ্ছে সোজা একদম ব্রিজের উপর দিয়ে ঢুকে গেছি খড়গপুরের রাস্তায়। তো মিডিলে ওই একবার হারিয়ে গেছি, আর গেছি তো গেছি অনেক দূর চলে গেছি। তারপর আমার পেছনে দাদারা ফোন করলো, ফোন করে বলছে যে তুমি ভুল রাস্তায় ঢুকে গেছো। গুগল ম্যাপও না দেখলাম যে হ্যাঁ ভুলভাল দেখাচ্ছে। আমি বললাম কি গুগল ম্যাপ কি গাঁজা খেয়েছে নাকি? তারপর ওরা ফোন করাতে বুঝলাম না এক্সপায়ারি গাঁজা আমি খেয়ে নিয়েছি, এই জন্য আমি ভুলভাল রাস্তায় ঢুকে গেছি। তো আবার হালকা করে রং সাইড দিয়ে মেরে দিয়েছি, কেউ জানতে পারেনি আমি ছাড়া। মানে কলকাতার এইসব রাস্তায় রং সাইড দিয়ে আসা মানে একটু চাপের ব্যাপার, কিন্তু বুকে হাত দিয়ে নিয়ে চলে এসেছি বাইকটাকে। ওকে, তো এই ভিডিওটা আর লম্বা করলাম না, কেননা আগামী যেসব ভিডিওগুলো ওগুলো হালকার উপরে বড় হয়ে গেছে, তাই এই ভিডিওটা দক্ষিণেশ্বরে শেষ করে ফেলছি। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Take care.
ও একটা ছোট্ট জিনিস যেটা আমি অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে পুরো ট্রিপ তো করে আসলাম, ঠিক আছে, কিন্তু কত টাকা তেল লেগেছে, মানে কত কিলোমিটার গাড়ি চলেছে সেটা আমার জানানোই হয়নি ভিডিওতে। তো এখন আমি এই বাড়ি ঢুকে তার পরের দিন ভিডিও বানাচ্ছি। এখন বাড়ি এই জাস্ট দেখলাম যে মিটারে দেখিয়ে দিই একেবারে। তো এই হলো বাইক, আর ট্রিপ এ 0 করেছিলাম আমি, ঠিক আছে, এই ট্রিপে, আর উপরে লেখা আছে 649.7 কিলোমিটার। মানে আমি এখনো বাড়ি ঢুকে এখনো বাইক নিয়ে কোথাও বেরোইনি। সেই যে এই যে বাইকটা যে গ্যারেজ হয়ে গেছে ওই দিন, আর এখনো পর্যন্ত গ্যারেজ হয়েই আছে। আজকে এখনই বার করবো, তো ভাবলাম আগে ভিডিওটা আগে বলে দিই, নয়তো এরপরে কিলোমিটার বেড়ে যাবে। তো 649, ধরো 650 কিলোমিটার গাড়ি চলেছে, আর 650 2 টাকা করে কিলোমিটার ধরো, মানে অলমোস্ট 1300 টাকা, 1300 টাকা তেল লেগেছে। আর এখন এখানে না, আমি এখানে 2 কাটা তেল আছে এখনও, যেহেতু গাড়িটা নিচের দিকে আছে, মানে এরকম স্ট্যান্ডে এরকম ব্যাখ্যাভাবে আছে বলে এরকম এতটা তেল দেখাচ্ছে, বা ততটা নেই, 2 কাটা মতো তেল আছে। কারণ ওই ঠিক আছে 612 1300 টাকার তেলে, মানে এসপি 125-এ 1300 টাকার তেলে হয়ে গেছে। আর আমাদের সঙ্গে একটা R15 গেছিলো, তার অলমোস্ট 1400 টাকার তেল গেছে।
তো কেউ যদি প্ল্যান করো দেখেই নাও। আর আমাদের হোমস্টের মানে টোটাল ট্রিপের খরচা যদি বলো তো 3000 মতো খরচা হয়েছে। হ্যাঁ, শুধু আমাদের মধ্যে কেউ দারু পার্টি নেই, দারু পার্টি থাকলে খরচা আরও বেড়ে যেত, যেহেতু দারু পার্টি নেই খাওয়ার দিকে খরচাটা সরে গেছে আমাদের। তো এই ছিল আমাদের ট্রিপের টোটাল খরচা।